আসসালামু ওয়ালাইকুম। নিবন্ধন প্রত্যাশী ভাই বোনেরা, ভাইবা বোর্ডে কমন কোশ্চেনের মধ্যে একটা কোশ্চেন হতে পারে যে suppose you are we are the students in front of you, so how will you start in your class? কিভাবে আপনি ক্লাস স্টার্ট করবেন? তো এটার অ্যান্সার আমরা দিতে পারি যে কিছু পদ্ধতি অবলম্বন করতে পারি, হ্যাঁ, যে গ্রিটিং অ্যান্ড এস্টাবলিশিং র্যাপোর্ট, প্রথমে যে সম্ভাষণ করা বা হ্যাঁ সহানুভূতিপূর্ণ সম্পর্ক তৈরি করা, সেটিং the stage মানে before we begin let me quickly introduce myself, হ্যাঁ স্টেজটাকে সেট করে নেওয়া। তারপরে হতে পারে যে এঙ্গেজিং the students, স্টুডেন্টদেরকে এঙ্গেজ করা, হ্যাঁ কিভাবে কিভাবে এঙ্গেজ করা যায় এই বিষয়গুলা হ্যাঁ মেনটেন করলে যে স্টুডেন্টদের ক্লাস নেওয়া যায়। দেন নেক্সট কোশ্চেন হতে পারে যে how will you handle forty to fifty students in a class? ক্লাসের মধ্যে চল্লিশ পঞ্চাশ জন স্টুডেন্ট কিভাবে হ্যান্ডেল করবেন? হ্যাঁ যে কি কি করা যায়, ক্রিয়েট এ ওয়েলকামিং, হ্যাঁ ক্রিয়েট এ ওয়েলকামিং এনভায়রনমেন্ট, একটা ওয়েলকামিং এনভায়রনমেন্ট তৈরি করতে হবে। Start by greeting everyone warmly to set a positive tone, এটা করা যেতে পারে। দেন সেট এক্সপেকটেশনস আর্লি, প্রথমে যে clearly explain class rules and participation guidelines, মানে প্রথমে যে সেট এক্সপেকটেশনস আর্লি এই কথাটা করা যেতে পারে। হুম দেন কি করা যেতে পারে, ইউজ অ্যাক্টিভ এঙ্গেজমেন্ট স্ট্র্যাটেজিস, কিভাবে স্টুডেন্টদেরকে অ্যাক্টিভভাবে এঙ্গেজ করা যায় এই বিষয়টা খেয়াল রাখা। হ্যাঁ তারপরে address challenges quickly and fairly, হ্যাঁ মানে আমরা কি কি চ্যালেঞ্জ গ্রহণ করতে পারি, হ্যাঁ সুন্দরভাবে এবং দ্রুত তার সহিত এগুলো বলা। তারপরে কনক্লুড করা ইফেক্টিভলি, সুন্দরভাবে কোনো একটা কাজকে সুন্দরভাবে ইফেক্টিভলি কনক্লুড করা, এইগুলো বিষয়ে আলোচনা করা যেতে পারে। হুম যে এই এইগুলো করলে আমরা কি করতে পারবো যে চল্লিশ থেকে পঞ্চাশ স্টুডেন্টদেরকে হ্যান্ডেল করতে পারবো। নেক্সট একটা কোশ্চেন হতে পারে যে how will you improve your students speaking skill, স্টুডেন্টদের স্পিকিং স্কিলকে কিভাবে ডেভেলপ করা যায়, হ্যাঁ তাদেরকে develop create a safe and supportive environment, তাদেরকে সেফ এবং সাপোর্টিভ এনভায়রনমেন্ট দিতে হবে। Building confidence through private reinforcement, তাদের মধ্যে কনফিডেন্স ক্রিয়েট করতে হবে। হ্যাঁ কি থ্রু পজিটিভ অ্যান্ড হ্যাঁ পজিটিভ রিইনফোর্সমেন্টের মাধ্যমে তাদের মধ্যে কনফিডেন্স তৈরি করতে হবে। Then focus on gradual skill building, তাদের মধ্যে যাতে গ্র্যাজুয়ালি স্কিল ডেভেলপ হয় সে বিষয়ে খেয়াল রাখতে হবে। চার, এমফাসাইজ প্রোনাউন্সিয়েশন ক্লারিটি, তাদের উচ্চারণ যাতে কি সুন্দর হয় এবং স্পষ্ট হয়, ক্লিয়ার হয়, সেদিকে খেয়াল রাখতে হবে। হুম তারপরে তাদেরকে কি করতে হবে? Provide real life speaking opportunities. হ্যাঁ, তাদেরকে রিয়েল লাইফ যেমন debate, story telling, contest, mock interviews এগুলোর সাথে জড়িত করতে হবে। হ্যাঁ, এগুলো যদি আমরা করতে পারি তাহলে কি হবে যে তারপরে স্টুডেন্টসদের স্পিকিং স্কিল, স্টুডেন্টদের মধ্যে স্পিকিং স্কিলটা ডেভেলপ হবে। তো এই ছিল মোটামুটি হ্যাঁ ইম্পর্টেন্ট কোশ্চেন। সবার জন্য শুভকামনা। Thanks for watching.